শীতকালে পিঠে খাবো না তা তো হয় না, আর কত রকমের পিঠে না বানানো যায় শীতকালে। তার জন্য আজকে বানাচ্ছি ভাপা puli pitha। আর এই ভাপা puli পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের নারকোল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা খেজুরের গুড়, আর এটা 200 গ্রাম খেজুরের গুড় আছে। গুড়নাটা বাটালি গুড় নিয়েছি, আর নিয়েছি দুটো ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি স্টিক। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কুড়ানো নারকোল আর গুড়গুলো দিয়ে দিলাম। এখন এটাকে খানিকক্ষণ মিশিয়ে জাল করে নেব। এভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে গুড়টা গলে যাবে, এটা কালার চেঞ্জ হয়ে যাবে। এখন এই যে ছোটো এলাচ আর ডালচিনি স্টিকটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো ছোটো এলাচ নিয়েছি আর একটা ডালচিনি স্টিক নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে খানিকক্ষণ এটাকে জাল করে পুরটাকে তৈরি করে নেব। এই পুরটা চিনি দিয়ে তৈরি করা যায়, গুড় যদি না থাকে সেক্ষেত্রে চিনি দিয়ে করতে পারেন, কিন্তু চিনি দিয়ে করার থেকে গুড় দিয়ে তৈরি করলে বেশি খেতে ভালো হয়। পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে রেখে দিয়েছি অনেকটা পাত্রের মধ্যে, ঠান্ডা করতে দেবো। এবারে পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটি মেপে জল। আমি এখানে এই বাটিটা মেপে 2 বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন জলটাকে ফুটতে দেবো। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে চালের শুকনো যে চালের আটা দোকানে কিনতে পাওয়া যায় সেই চালের আটা দিয়ে দিচ্ছি এক বাটি, আর ময়দা দিয়ে দিলাম হাফ বাটি। এখন এটাকে খানিকক্ষণ মিশিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে খানিকক্ষণ এটাকে জাল করব। এতে করে আস্তে করে জলটাও শুকিয়ে যাবে আর এটা একটা ডোতে পরিণত হবে। আর যদি এটা আমি যেহেতু দোকানে শুকনো চালের আটা নিয়েছি সেই জন্য জলটা নিয়েছি 2 বাটি দিয়েছি। আর যদি বাড়িতে বানানো ভেজা চালের আটা হয় সেক্ষেত্রে জলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। ভেজা চালের আটা হলে জলটা অতটা পরিমাণ লাগে না। এখন ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে দিয়েছি, ঠান্ডা করতে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আটাটাকে মেখে নেব। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আটাটাকে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আটাগুলো মাখা হয়ে গেছে, আমি এটাকে দুটো ভাগ করে নিয়েছি। অনেকটা ছিল এই জন্য মাখতে অসুবিধা হচ্ছিলো, আমি দুটো ভাগ করে মেখে নিয়েছি। এখন এগুলো থেকে একটা বড় বড় করে লেচি কেটে নেব।
একটা লেচি নিয়ে হাতের মধ্যে করে নিয়ে এরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি, নিয়ে তারপরে একটা বাটির মতন তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে একটু শুকনো ময়দা লাগিয়ে নিচ্ছি আঙুলের মধ্যে, এতে করে সুবিধা হবে আর আঙুলের মধ্যে জড়াবে না। একটু মোটা করে তৈরি করতে হবে। এবার এটা যেহেতু বেশি পাতলা করলে পুরটা ভরে যখন ভাপানো হবে তখন এটা ভেঙে ফেটে বেরিয়ে যাবে। এখন কিছুটা করে পুর দিয়ে দিচ্ছি। আর দুটো মুখ এরকমভাবে দুটো সাইড নিয়ে আর চেপে এরকমভাবে মুড়ে দিতে হবে। হাত দিয়ে দিয়ে ধারগুলো একটু আঙুলের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচ নিয়ে ধারের মধ্যে চেপে দিচ্ছি। এবারে চামচের সাহায্যে এরকমভাবে একটু চেপে চেপে ডিজাইন করে দিচ্ছি। একটা পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেল। এবারে আরও একটা লেচি নিয়ে এরকমভাবে প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে বাটির আকারের মতো তৈরি করে নেব। বাটিটা আপনারা দেখে বুঝতে পারবেন কতটা মোটা করে তৈরি করছি। এবারে কিছুটা নারকোলের পুর দিয়ে দিচ্ছি। ভিতরে কিছুটা পুর দিয়ে দিলাম। এবারে দুটো ধার নিয়ে এরকমভাবে প্রথমে চেপে দিতে হবে, দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। হাতের মধ্যে একটু করে শুকনো আটা ময়দা আমি লাগিয়ে নিচ্ছি যাতে করে মুখতে সুবিধা হয়। এবারে কাঁটা চামচের সাহায্যে ধারগুলোকে চেপে দিচ্ছি। এটাকে অন্যরকমভাবে আবার মুড়িয়েও নেওয়া যায় একটা বুড়ো আঙুলের সাহায্যে। আমি সেই ডিজাইনটা করছি না, আমি এটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করছি। এটা একটা ফুলের পাপড়ির মতন তৈরি হয়ে গেল ধারগুলো ডিজাইন করা। এবার দুটো তৈরি করে নেওয়া হয়ে গেল। এবারে আরও একটা আমি ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা এরকমভাবে প্রথমে বাটির মতন তৈরি করে নিয়ে এবারে মাঝখানে কিছুটা নারকোলের পুর দিয়ে দিচ্ছি। এবারে ধারগুলোকে প্রথমে চেপে দিচ্ছি। এটাকে একটু লম্বাটে করে আমি তৈরি করছি, করে এবারে চেপে দিচ্ছি। হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি, দিয়ে এবারে মাঝখান থেকে একটা চামচের সাহায্যে প্রথমে একটা দাগ কেটে দিচ্ছি। এরকমভাবে লম্বালম্বি করে একটা দাগ কেটে নিচ্ছি। এবারে সাইড দিয়ে আবার দাগ দিয়ে দিচ্ছি। যেরকম গাছের পাতা তৈরি হয় ঠিক সেরকমই গাছের পাতার মতনই তৈরি করে নিচ্ছি। ধারগুলো একটু কাটা কাটা মতো করে দিচ্ছি যাতে এটা পুরো পাতার মতনই দেখতে লাগবে। তৈরি হয়ে গেল একটা গাছের পাতার শেপে ডিজাইন করা পিঠে। সবগুলো পিঠে প্রথমে এভাবে তৈরি করে নিতে হবে। আমি অনেকগুলো পিঠে প্রথমে তৈরি করে নিয়েছি। এবারে পিঠেগুলো ভাপাতে চলে যাব। ভাপানোর জন্য আমি একটা ডেচকির মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে দিয়েছি যাতে করে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখন জলটা ফুটে গেছে, এর মধ্যে একটা এরকম ছিদ্র করা থালা দিয়ে দিলাম। এর মধ্যে একে একে পিঠেগুলোকে এবারে সাজিয়ে দিচ্ছি।
একবারে সবগুলো দেওয়া যাবে না, আমার যতগুলো তৈরি হয়েছে আমি দুবারে তৈরি পিঠেগুলোকে ভাপাবো। এখানে প্রথমে কতগুলো পিঠে দিয়ে দিয়েছি, এবারে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি উপর থেকে একটা। এবারে এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আমি 20 মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি পিঠেগুলোকে। 20 মিনিট পরে ঢাকাটাকে খুলে তুলে নিচ্ছি। এবারে পিঠেগুলোকে তুলে নেব। একটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। এগুলো একটু গরম থাকতে থাকতেই তুলে নেওয়া ভালো, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে আবার জড়িয়ে যাবে, তখন আবার তুলতে গেলে ভেঙে যায়। আমি এক একে পিঠেগুলোকে তুলে নেব। এবারে একই রকমভাবে বাকি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। তৈরি হয়ে গেছে ভাপা পুলি পিঠে। আর এই শীতের কালে ভাপা puli pitha খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন।